হ্যালো গাইস, আমি অনেক দিন পর ভিডিও নিয়ে আসছি, প্রায় অনেক দিন পর ভিডিও নিয়ে আসছি। তো আজকে আমি দুধ দিয়ে চা বানাতে যাচ্ছিলাম, তো বাই চান্স দুধটা আমার কেটে গেছিলো। তো আমি ভাবলাম কী বানাবো কী বানাবো, তো আমি আজকে রসগোল্লা বানাচ্ছি। গাইস, সেটা প্রথমবার বানাচ্ছি, তো আমি ট্রাই করলাম কেমন হয়। মানে দেখো, আমি প্রথমে ছানাটাকে একটুখানি চিনি দিয়ে মেখে নিলাম, তেল হাত দিয়ে আমি ভালো করে ময়াম, যেহেতু রসগোল্লার ব্যাপার তো একটু ভালো করে ময়াম দিতে হবে। ভালো করে আমি ময়াম দিয়ে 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 মেখে নিলাম। গাইস, ভিডিওটা তোমরা দেখো, যদি কোনো ভুল থাকে তো আমাকে প্লিজ কমেন্টে জানাইও কীভাবে করতে হয়, কেন কি আমি প্রথমবার ট্রাই করছি। এভাবে ময়াম দিয়ে দিচ্ছি আমি। এই একদম অল্প একটু ছানা বেরিয়েছিলো, তাই আমি বলছি ওইটা কী করা যাবে, তো ওই জন্যে আমি রসগোল্লা বানাতে চাইছি। চেষ্টা করেছি, অনেকটাই হয়েছে। দেখো ভালো করে ময়াম দিয়ে দিচ্ছি, অনেকবার ধরে ধরে ময়াম দিয়ে দিচ্ছি যাতে হয়ে যায় তাড়াতাড়ি। একদম ভালো করে ময়াম দিতে হবে। ওদের আমি একটু বেকিং সোডাও দিয়েছিলাম, আমি দেখাতে পারিনি তোমাদেরকে। আমি যখন ফ্রাই করছি উপর দিয়ে একটু ভিডিও বানিয়েছি, সেটাই দেখে নাও। ভালো করে হাতে ডলে ডলে ভিডিওটা ময়ামটা দিচ্ছি। তেল হাত, অবশ্যই তেল হাত করে দিয়েছি আমি। এবার আমি ছোট ছোট করে তেল হাত প্রথমে নিয়ে তেল দিয়ে আগে হাতটা ঘষে নেব, তারপর ছোট ছোট করব। তোমাদের নিজের সাইজের মতন করে নেবে, তোমরা যে সাইজে করতে চাও। তা আমি একদম ছোটো ছোটো সাইজের করেছি। ভালো করে ওটাকে গোল গোল করে নিতে হবে যাতে কোনোভাবে ইয়ে না হয়, ভালো করে গোল গোল করে নিও। আমি একদম ছোটো ছোটো সাইজের করেছি। দেখো আমার একটা রসগোল্লা হয়ে গেছে। যেমনটা পেরেছি গ্যাস অমনি করেছি, যেহেতু আমি প্রথমবার করছি। দেখো আমি এই করে এক এক করে প্রত্যেকটা করে নেব, ময়াম দিয়ে দিয়ে গোল করে নেব এইভাবে। এই করে করে আমার 5-6টা হয়েছে, 5-6টা আমি করে নিয়েছি এইভাবে। এটাকে আমি এটা যেহেতু একটু আমি ফ্রিজে রেখে দিয়েছি যাতে টাইট হওয়ার জন্যে, নর্মাল টেম্পারেচারে রেখেছি টাইট হওয়ার জন্যে। একটা এলাচ নিয়েছি আমি, এলাচটা ফেটিয়ে নিচ্ছি একটু সেন্টের ফ্লেভারের জন্যে। আমি এখানে চিনির রস বসিয়ে দিয়েছি জলে। এর আমি দেখে নাও, জলটা আমার মনে হচ্ছে অনেকটা বেশি হয়ে গেছে, ওই জন্য আমি একটু জলটা ফেলে দিচ্ছি। একটু মাপে রাখতে হবে।
এবার একে একে আমি চিনি দিয়ে দিচ্ছি, সিরাপের জন্য চিনি দিয়ে দিচ্ছি। এবার ফুটে যাবার পরে আমি রসগোল্লাগুলো দিয়ে দিয়েছিলাম। দেখছো কি সুন্দর ফুটছে। এবার এটাকে মিডিয়াম টু লোতে চাপা দিয়ে রেখে দিতে হবে। দেখো এত বড় হয়েছে ফোটার পর, এত বড় হয়েছে। আমি একটু যেহেতু খাবে বলছিলাম, আমি একটু ট্রাই করে দেখাচ্ছিলাম কেমন হয়েছে না হয়েছে। দেখুন ওর রিয়াকশানটা একবার দেখুন, খেয়ে কী হয়েছে। তো গাইজ ভালো লাগলে ভিডিওটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।